আজকের এই ভিডিওতে আমরা for loop নিয়ে কথা বলবো। সবচেয়ে সহজ যে বিষয়গুলো, আমরা ডার্ট স্নিপেট যখন সিলেক্ট করি আমাদের একটা ডিফল্ট কোড স্নিপেট আমাদের প্রোভাইড করে থাকে। যে এখানে আমরা একটা জিনিস খেয়াল করি যে এখানে দেওয়া আছে যেটা হচ্ছে দশ বার কি করবে, আমাদের হ্যালো প্রিন্ট করবে। আমরা আবারও রান করে দেখতে পারি আমাদের রাইট সাইডে এক থেকে দশ পর্যন্ত প্রিন্ট করতেছে। আসলে এই জিনিসটা কিভাবে কাজ করতেছে সেই সিনট্যাক্সটা সম্পর্কে একটু আলোচনা করা যাক। এখানে আমি যে জিনিসটা দেখাবো, একটা জিনিস খেয়াল করি, এখানে যে ভার, ভারও কিন্তু এক ধরনের ডিফাইন করা যায় variable, any kind of variable, but আমি এখানে ইন্ট দেবো বোঝার সুবিধার্থে। প্রথম যে সেকশনটা থাকবে সেটা হচ্ছে আপনি ভেরিয়েবলগুলো ডিফাইন করবেন। আপনি যদি এখানে ডিফাইন না করেন আপনার এই উপরে ডিফাইন করলেও হবে। এরপর থাকবে যে কন্ট্রোল ব্রেক, মানে কন্ডিশনটা আপনি চেক দিবেন যে কতক্ষণ পর্যন্ত এটা স্যাটিসফাই হবে, বা যখন এই যে কন্ডিশনটা স্যাটিসফাই হবে না তারপর কিন্তু এটাকে ব্রেক হয়ে যাবে। অর্থাৎ এই যে যে কন্ডিশনটা আছে যতক্ষণ মিট করবে এই কার্লি ব্র্যাকেটের ভেতরে যা আছে সেই জিনিসগুলো রিপিটেডলি হতে থাকবে। এবং এইখানে যে জিনিসটা আছে, অর্থাৎ আমার I equal to যে জিরো লিখছি, আমি প্রত্যেকটা বার কি করতেছি, ইনক্রিমেন্ট করতেছি। এই প্লাস প্লাসের মানে হচ্ছে যে প্রথমে আয়ের ভ্যালু জিরো থাকবে, পরবর্তীতে আই যখন রিড হবে তখন কি হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে, অর্থাৎ এক এক করে বাড়তে থাকবে। তো এর কারণে এটা দশ বার প্রিন্ট হচ্ছে। আরও যদি আমি সহজভাবে বলি তাহলে আমি একটা জিনিস লিখেছিলাম, সেই জিনিসটা এখানে শো করি। আমি প্রথমে নিয়ে আসি। তো এখানে আমি একটা জিনিস খেয়াল করি যে প্রথমে আমি দিয়েছি যে প্রথমে আমরা একটা জিনিস ইনিশিয়ালাইজ করি, তারপরে আমাদের কন্ডিশন থাকে, তারপরে আপডেট ভ্যালু হবে, যে প্রত্যেকটা টাইম ইটারেশনে আমরা ভ্যালু কতগুলো আপডেট করতে চাচ্ছি। তাহলে এখন আমরা দেখি, আমরা যখন এটা প্রিন্ট আউট করতেছি আমাদের প্রিন্ট আউট হচ্ছে। আমরা চাইলে কি করতে পারি, এখানে ডিফাইন না করে আমরা উপরে কিন্তু ডিফাইন করতে পারতাম ইন্ট I, এবং এখানে জাস্ট একটা দিলেই হবে। নাল সেফটির কারণে আমরা ডিরেক্ট এখানে দিয়ে দিলাম যে int I is equal to zero প্রথমে করছি। কিন্তু এখানে যদি আমরা ফাইভ থেকে দেই তখন আমার কি হবে, ফাইভ থেকে টেন পর্যন্ত পাঁচটা ভ্যালু প্রিন্ট আউট হবে। এই জিনিসগুলো আমরা চেক দিতে পারি এখানে। অর্থাৎ আপনি যদি এখানে রিপিটেড টাস্ক, মানে যে কোনো জিনিসই চান যে বারবার রিপিট হোক, আপনি এখানে লিখতে পারেন। আপনি যদি এখানে হ্যালোর পরিবর্তে কোনো একটা মেথডও কল করতে চান, যে ধরা গেছে আমি আমার প্রিভিয়াস নাম্বারের সাথে যোগ করব, বা আইয়ের সাথে যোগ করব, বা শুধু আইটাকেই দেখাবো, বা আই গুণন ফোর দেখাবো, যে বারবার চার দ্বারা গুণ করে যে নামতা, চারের ঘরের নামতা আসুক, তা আমরা করতে পারি। এটা এইভাবে সুন্দর আসতেছে না? আচ্ছা, এখানে করি আমরা, এখানে এক থেকে দেই, এক থেকে দশ, দশের কম মানে নয় পর্যন্ত এখানে কিন্তু প্রিন্ট হবে। তার মানে আমরা একটা নামতা লিখতে পারি। কত ঘরের নামতা লিখবো বলেন? এখানে আমরা দিতে পারি এই যে স্ট্রিং এর যে এই জিনিসটা, এটা আমরা খেয়াল রাখবো। তো প্রথমে আমরা কি প্রিন্ট করতে চাই, আমরা প্রথম প্রিন্ট করতে চাই আই, মানে কত ঘরের নামতা দেখাই। এখানে আমাদের নামতা লেখার ক্ষেত্রে কি থাকতো, যে দুই গুণন এক দুই একে দুই, তারপর থাকতো কি দুই দুগুণে চার, তাই না? এই ধরনের নামতা আমরা শিখেছি না ছোটবেলায়? এই জিনিসগুলো আমরা আসলে কিভাবে করব প্রোগ্রামিং এ? তো এখানে আমরা আইটাকে আমরা দুই হচ্ছে কতর ঘরের নামতা, এখানেও আমরা দিতে পারি, এটার নাম কি দেবো জানি না, এন দেই, n is equal to two, মানে কতর ঘরের নামতা আমরা ডিফাইন করতে চাই। তার মানে এখানে আমরা দিতে পারি যে এন, অর্থাৎ প্রথমে এনটাকে প্রিন্ট হবে, তারপরে কি হবে যে গুণ, এখানে আমরা এক্স ব্যবহার করতে পারি। আর আই যে জিনিসটা ইনক্রিমেন্ট হচ্ছে, যে index, always use I standard, ইন্ডেক্সটাকে আমরা আই দ্বারা করছি, তারপরে ইকুয়াল সাইন, এবং এইখানে আমরা কি বসাতে যাচ্ছি, এখানে বসাতে যাচ্ছি যে দুই অক্ষে দুই, অর্থাৎ এটা আই এর সাথে এন গুণ করে যা হবে এখানে বসাতে চাই। তখন আমরা কি করতে পারি, আমরা একটা দিতে পারি, এরপরে এখানে দিতে পারি কত দেব, আই অর্থাৎ বা এন দিতে পারি, এন গুণন আই। এখন এই জিনিসটা আমরা একটু সুন্দর করে ফরম্যাট করি, দেখতে সুন্দর লাগবে। একটা যখন আমরা রান করব, আপনাদের যদি রিলোডের সমস্যা হয় তখন কি করবেন, আবার এখান থেকে এই করে একটা রিফ্রেশ দিবেন, কোডটা কপি করে নেবেন বা অটোমেটিক কপি আসছে, সমস্যা নেই, আবার রান করবেন, ফুল স্ক্রিনে চলে যাই। তখন আমরা দেখতে পাচ্ছি কি আমাদের নামতাটা কিন্তু চলে আসছে, তাই না? নয় দুগুণে আঠারো, দশ পর্যন্ত আসি নাই কেন বলতে পারবেন? কারণ I is smaller than ten. Smaller এবং ইকুয়াল সাইন যদি দিতাম যে এটা ছোট এবং সমান হয়, তাহলে দশ পর্যন্ত এটা আসতো। এখন দেখি আমরা যে আমাদের নামতাটা চলে আসছে। আপনারা চাইলে এখন এন পরিবর্তন করে পাঁচের ঘরের নামতাও করতে পারেন। আমি যদি এখানে পাঁচ দেই, এটাকে রান করি, তাহলে দেখতে পাবো যে হ্যাঁ আমার পাঁচের ঘরের নামতা চলে আসছে। মজার জিনিসটা এটাই হচ্ছে প্রোগ্রামিং, যে আপনি একটা ইনস্ট্রাকশন লিখবেন, সেই ইনস্ট্রাকশনগুলো অটোমেটিক হতে থাকবে, যে আপনি কিভাবে ইনস্ট্রাকশন দিয়েছেন তার উপর এটা নির্ভর করে। এখন ধরা যাক আমি চাচ্ছি না যে যখন এই ভ্যালুটা পাস হবে, অর্থাৎ আইটা এটা পাস হবে এবং এই জিনিসটা পাস হবে, তখন এটা যেন প্রিন্ট না হয়, তখন আমরা কি করতে পারি? তখন এখানে কতগুলো ওয়ে আছে, তার ভেতর একটা হচ্ছে আমরা দিতে পারি যেটা একটু আগে আমরা শিখেছি if else এর বিষয়, অর্থাৎ if I is equal to কত ছিল, আই যদি পাঁচ হয় তাহলে কি করবে না, আমার এই জিনিসটা প্রিন্ট আউট হবে না। প্রথমে এটা এন আর দ্বিতীয়টা হচ্ছে আই। তো আই যদি আমার পাঁচ হয় তখন আমি কি চাই, এই জিনিসটা প্রিন্ট হবে না। যদি আই যদি পাঁচ না হয় তাহলে কি হবে, এই জিনিসটা প্রিন্ট হবে। তখন আমি এলস দেব এবং এখানে কার্লি ব্র্যাকেট শুরু করি এবং একটা জিনিস শেষ হবে, এই জিনিসটাকে ফরম্যাট করি। এখানে কিন্তু আমরা কোনো কিছুই ইফের ভেতরে এখনো লিখিনি, তাই না? তো আমরা এখানে স্কিপ লিখতে পারতাম, লিখে নিয়ে দেখান, আপনাকে দেখাই যে হ্যাঁ এখানে কিন্তু পাঁচের ক্ষেত্রে কিছুই প্রিন্ট হয়নি, তাই প্রিন্ট এখানে আমরা দিতে পারি স্কিপ্ট। এখন এটাকে একটু ফরম্যাট করে রান করি, তাহলে দেখতে পাবো যে এই জিনিসটা স্কিপ্ট হয়ে গেছে। কিন্তু এর থেকেও বেটার ওয়েতে স্কিপ্ট করা যায়, তো সেটা হচ্ছে আমরা এই if else আর দেবো না, অর্থাৎ যদি এটা হয় যে আবার আরেকটা জিনিস এখানেই দেখে রাখেন যে এখন কিন্তু দুইটাই হবে, যে স্কিপের পরিবর্তে I is equal to five দুইটাই আসতেছে। কারণ কি, এখানে কিন্তু আমরা এলস ব্লক দেইনি, প্রিভিয়াস লেকচারে কিন্তু এটা বলেছি, অর্থাৎ ইফের পর এলস না থাকলে সেটা কিন্তু ব্লক আকারে কাজ করবে না, এই দুইটা ইন্ডিপেন্ডেন্ট আকারে কাজ করতেছে। তো আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছি যে কিভাবে আসলে এটাকে স্কিপ করব, আমাদের একটা কিওয়ার্ড আছে, সেটা হচ্ছে কন্টিনিউ। আমরা যখন কন্টিনিউ কিওয়ার্ডটা ইউজ করি কোনো একটা কন্ডিশন চেক করে, তখন কি করে আমাদের এই লুপটা এইখান থেকে ব্যাক হয়ে তার পরবর্তী ভ্যালুতে চলে যায়, আর আগাবে না যতক্ষণ এই I equal to five আছে। এরপরে যখন ইনক্রিমেন্ট হয় তারপরে আগাবে। আমরা এই জিনিসটা রান করে দেখতে পারি যে দেখেন এখানে কিন্তু ফাইভের ভ্যালুটা প্রিন্ট আউট হয়নি, কারণ আমরা কি লিখেছি যে হে যদি আমার I equal to five হয় তাহলে আমি চাই না যে তুমি আর ফার্দার কন্টিনিউ করো, তুমি এখান থেকে ব্যাক হও। কিন্তু আমরা যদি চাইতাম যে এখানে প্রিন্ট যে আয়ের ভ্যালুটা প্রিন্ট করি সব সময়, তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারবো যে আই কিভাবে কাজ করতেছে। এখানে দশের পরিবর্তে আমি তিন পর্যন্ত দিই, তাহলে সুবিধা হবে, কারণ অনেক ভ্যালু হয়ে যাবে, এর জন্য আর কি কমিয়ে দিলাম। তো এখানে দেখেন I is equal to one, তারপরে এই জিনিসটা প্রিন্ট হচ্ছে, I equal to two, তারপরে প্রিন্ট হচ্ছে, কিন্তু এখানে কমিয়ে দেওয়া লাগবে আমার, এখানে I equal to দেই, তো তাহলে আমরা দেখতে পাচ্ছি I equal to one, তারপরে এখানে আমার এই লাইনটা, অর্থাৎ প্রথমে এই লাইনটা প্রিন্ট হচ্ছে, তারপর এই জিনিসটা চেক দিচ্ছে, এই জিনিসটা যেহেতু ফলস এই জিনিসটা চলে আসতেছে। কিন্তু যখন আমার I equal to two, I equal to two, তখন কি করছে আর নিচেরটুকু এক্সিকিউট হচ্ছে না, ও আবার এইখানে চলে আসতেছে, এখান থেকে আবার কি করতেছে আই এক ইনক্রিমেন্ট করে তিন হচ্ছে, তিন হয়ে তারপর কি করলো এখানে প্রিন্ট হলো, তারপর এটা চেক দিল, এটা স্যাটিসফাই হলো না, এর কারণে আসলো। তো আমরা যেটা দেখলাম যে এই কন্ডিশনের জিনিসগুলো তার নিচের ব্লককে কাজ করে বা ইফেক্ট করে। এর আগে যেটা বলেছি যে কোডের যে ফ্লোটা সেটা হচ্ছে উপর থেকে নিচ দিকে যায় এবং বাম থেকে ডানে যায়। যখন আমি এখানে কন্টিনিউ দিয়েছি তখন একটা বাদ চলে আসছে, এখান থেকে ফিরে ও আবার এখানে ইনক্রিমেন্ট হয়ে এখানে আগাচ্ছে, অর্থাৎ ইনক্রিমেন্ট হওয়ার পরে কিন্তু এই জিনিসটাও চেক দেয়। এই জিনিসটা আমরা মাথায় রাখবো, এই জিনিসটা যতক্ষণ ট্রু ততক্ষণ এটা রান হবে, অর্থাৎ এই জিনিসটা যতক্ষণ সত্য ততক্ষণই কিন্তু এই জিনিসগুলো আমাদের ভেতরের জিনিসগুলো রিপিটেড হবে। আর যদি এখানে কোনো কিছু কন্ডিশন পায় তখন এখান থেকে ব্রেক করে যাবে।